রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আছি ভালোবাসার সংসার থেকে। আজকে আমি কলিজা, গিলা, পা, আলু দিয়ে রান্না করতেছি, কারণ সময়ের অভাবে দেখাতে পারি নাই। সব কিছু কমপ্লিট করে রান্না করতেছি, কষাইতেছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। অনেকদিন পর কলিজা গিলা রান্না করতেছি। ঢাকা থাকতে অনেক রান্না করছি আগে, কারণ এখন তো ঢাকাতে থাকি না, দেশের বাড়ি থাকি, সেজন্য বেশিরভাগ রান্না হয় না। ভালো করে কষানো হয়ে গেলে পানিটা দিয়ে দেবো। আর একটা মজার বিষয় হচ্ছে, এখন আমি আর সয়াবিন তেল খাচ্ছি না, কারণ সর্ষের তেল ব্যবহার করতেছি। আগেও আমি সর্ষের তেল খাচ্ছি, কারণ মাঝখানে অনেক দিন, অনেক বছর, তাও 8-10 বছর ধরে আমি সয়াবিন তেল খাইলাম। এখন ডাক্তারও না করে দিছে যে সয়াবিন তেল খাবেন না, সর্ষের তেল খাবেন, কারণ আমাদের তো ডায়াবেটিস হয়েছে, কারণ ডায়াবেটিসে ক্ষতি করে সয়াবিন তেল, সেজন্য এখন থেকে সর্ষের তেল খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। মাশাআল্লাহ, কারণ ভালো করে কষাই নিছি। দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। কলিজাটা আগেই দেই নাই, কলিজাটা আগে দিলে পরে আমি কিন্তু কলিজা গরম পানি করে পরিষ্কার করে নিছি। গরম পানি করে আপনারা কলিজাটা পরিষ্কার করে নেবেন, কারণ কলিজার ভিতরে রক্ত ইয়ে থাকে, চাপা টাপা থাকে। কারণ এমনি যদি রান্না করে খান, তরকারিটা কালারটা ভালো হবে না, কালারটা কালো হয়ে যাবে। সেজন্য আমি গরম পানি করে কলিজাটা পরিষ্কার করে নিছি। এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিছি, বলক উঠলে আমি কলিজাটা দিয়ে দেবো। হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন কলিজাটা কিন্তু আমানই আছে, কলিজাটা কিন্তু গলে যায় নাই, কারণ হচ্ছে একসাথে দিলে পরে কিন্তু কলিজাটা গলে যেত, তরকারিটা খেতে ভালো লাগতো না। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাবো। কত সুন্দর কালারটা হয়েছে তরকারির, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালারটা হয়েছে। কারণ এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো, রান্না শেষ। এখনও সকাল থেকে এখন আমরা কিছু খাই নাই এখনও। এখন রান্নাবাড়ি হইলো, এখন খাওয়া দাওয়া করবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আমার তরকারিটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার তরকারির জন্য একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।